খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বইটি থেকে আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর বংশ, ইসলামী দাওয়াত, মদিনায় হিজরত, তার বাহিনী, কীভাবে তিনি খিলাফত অর্জন করেছিলেন, এক কথায় আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বিস্তীর্ণ বর্ণনা পাবেন এই বই থেকে। আসওয়াদ আনাসিকে দমন এবং ইয়ামানে ইরতিদাদের পুনর্জাগরণ। আসওয়াদ আনাসির মূল নাম আবহালা ইবনু কাব। সে সর্বদা পাগড়ি পরত এবং কাঁধে চাদর জড়িয়ে থাকত। এর জন্য তার ডাকনাম পড়েছিল জুলখিমার বা ঘোমটাধারী। যেহেতু তার গায়ের রং কালো ছিল, তাই সে আসওয়াদ কালো নামে খ্যাতি পায়। সে ছিল বিশাল বপুধারী, শক্তিধর এবং দুঃসাহসী বাহাদুর। গণক এবং ঐন্দ্রজালিক ব্যক্তি হিসেবেও প্রসিদ্ধ ছিল। সে প্রাঞ্জল ও বিশুদ্ধ বক্তৃতার মাধ্যমে মানুষকে সম্মোহিত করে ফেলত। ইন্দ্রজালের মাধ্যমে বিস্ময়কর কর্মকাণ্ড দেখিয়ে এবং কথার জাদুতে মানুষকে মোহাচ্ছন্ন করতে পারত। এছাড়া মানুষের ভেতর প্রভাব বিস্তারের লক্ষ্যে দুহাতে সম্পদ ব্যয় করত। রাসূলের যুগে আসওয়াদ আনাসি। বিদায় হজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়েন। তা জানার পরই আসওয়াদ আনাসি নবুয়তের দাবি করে বসে। বর্ণিত আছে, যেভাবে মুসাইলিমা নিজেকে রাহমানুল ইয়ামামা বলে ঘোষণা করত, একইভাবে আসওয়াদও নিজেকে রাহমানুল ইয়ামান হিসেবে ঘোষণা করেছিল। সে নবীজির নবুয়তের স্বীকৃতি দিত, পাশাপাশি নিজের নবুয়তের কথাও বলতো। সেই মিথ্যা ধারণার শিকার ছিল যে দুজন ফেরেশতা নাকি তার কাছে ওহী নিয়ে আসেন। এদের একজনের নাম শাহিক এবং অপরজনের নাম শাকিক। প্রথম দিকে সে নবুয়তের দাবি গোপন করে সমমনা লোকজনকে নিজের পাশে জড়ো করতে থাকে। এরপর হঠাৎ একদিন নবুয়তের ঘোষণা দিয়ে বসে। তার গোত্রে আনাসের যুবকরা তার ডাকে প্রথমে সাড়া দেয়। এরপর মাঝহিজ গোত্রের নেতৃবৃন্দের সঙ্গে পত্র যোগাযোগ গড়ে তুললে তারাও তার সঙ্গ দেয়। এছাড়া নেতৃত্ব লোভী বিকৃত মস্তিষ্কের কিছু মানুষও তার পাতা ফাঁদে পা দেয়।
সে মানুষের মধ্যে গোত্রপ্রীতি জাগিয়ে তোলার প্রয়াস পায়। তার গোত্র আনাস ছিল মাজহিজের একটি শাখা গোত্র। এভাবে সে নাজরানের বনু হারিস ইবনু কাবের সঙ্গেও পত্র যোগাযোগ গড়ে তোলে। তারা তখন অমুসলমান ছিল। সে তাদের তার কাছে আসার আমন্ত্রণ জানায় এবং নিজেও তাদের কাছে যায়। ফলে বনু হারিস তার অনুসরণ শুরু করে। আসওয়াদ আনাসির ডাকে যারাই সাড়া দিচ্ছিল তারা নামে মুসলমান হলেও ইতিপূর্বে সন্তুষ্ট চিত্তে ইসলাম গ্রহণ করেনি। ইসলামের ক্রমবর্ধমান অগ্রগতির ভীতিই তাদের ইসলাম গ্রহণে বাধ্য করেছিল। একইভাবে জুবায়েদ, আওদ, মাসলিমা এবং হাকাম ইবনু সাআদ পরিবারের কিছু লোকও তার অনুসারী হয়ে যায়। আসওয়াদ কিছুদিন নাজরানে অবস্থান করে সেখানে সপক্ষে বেশ জনসমর্থন লাভ করতে সক্ষম হয়। এরপর যখন আমর ইবনু মাদিকারাব, আস জুবাইদি এবং কায়েস ইবনু মাকসু আল মুরাদি তার সঙ্গ দেয়, তখন সে মুরাদ থেকে ফারওয়া ইবনু মুসাইককে এবং নাজরান থেকে আমর ইবনু হাজামকে বের করে দেয়। এরপর সানআ দখলের অভিপ্রায়ে ৬ শতাধিক অশ্বারোহী নিয়ে সানআ অভিমুখে রওনা দেয়। তার এই বাহিনীর অধিকাংশ সদস্য ছিল বনু হারিস এবং আনাসের লোক। তখন সানআর গভর্নর ছিলেন পারস্যের শাহার ইবনু বাজান। তিনি তার পিতার সঙ্গে সানআর বাইরে সুব এলাকায় ইসলাম গ্রহণ করেছিলেন। সানআয় উভয়ের মধ্যে তুমুল যুদ্ধ হয়। যুদ্ধে শাহার ইবনু বাজান শাহাদাত বরণ করলে সানআবাসী পরাজিত হয় এবং আনাসি সানআ দখল করে নেয়। এভাবে সে তার আত্মপ্রকাশের ২৫ দিনের মাথায় গামদান মহলে গিয়ে হাজির হয়। আসওয়াদ দৃঢ়পদ মুসলিমদের শাস্তি দেওয়ার ক্ষেত্রে ভয়ানক কিছু পদ্ধতি গ্রহণ করেন। নুমান নামের এক মুসলমানকে ধরে এনে একটি একটি করে তার অঙ্গ কেটে হত্যা করে। এ ঘটনার পর তার অধীন এলাকার মুসলমানগণ নিজেদের ইসলাম গোপন করে রাখে। যে সকল মুসলমান তার অধিকৃত ভূখণ্ডের বাইরে ছিলেন তারা তখন নিজেদের একত্র করে নতুনভাবে শক্তি সঞ্চয়ের প্রতি গুরুত্বারোপ করতে পারেন। এর ধারাবাহিকতায় ফারওয়া ইবনু মুসাইক আল মুরাদি আল সিয়াহ আশ্রয় গ্রহণ করলে অন্য মুসলমানগণও তার সঙ্গে যোগ দেন। ফারওয়া তখন আনাসির ব্যাপারে রাসূলের কাছে পত্র লিখেন। তিনিই ছিলেন সেই প্রথম ব্যক্তি যিনি এ ব্যাপারে নবীজিকে অবহিত করেছিলেন।
এদিকে আবু মুসা আশআরি এবং মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু আনহু ও সাকাসিক ও শাকুন এলাকার আশেপাশে এসে জমায়েত হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের নামে আনাসিকে মোকাবিলার জন্য একটি পত্র লিখেন। পত্রে সরাসরি যুদ্ধের মাধ্যমে কিংবা ধোকায় ফেলে তাদের হত্যার মাধ্যমে অথবা যেভাবে সম্ভব এই আন্দোলন নির্মূলের নির্দেশ দেন। এছাড়া তিনি হিমিয়ার ও হামদানের নেতৃবর্গের কাছে পত্র ও প্রতিনিধি পাঠান। তাদের উদ্দেশ্যে লিখেন তারা যেন একত্র হয়ে মুজাহিদদের সঙ্গে আসওয়াদের মোকাবিলা করেন। সুতরাং তিনি ওয়াবার ইবনু ইয়াখনাস রাদিয়াল্লাহু আনহুকে ফিরোজ দাইলামি, চুশাইশ দাইলামি এবং দাজুবিয়া আল ইস্তাখরির কাছে, জারির বাজালি রাদিয়াল্লাহু আনহুকে জুলকিলা জুলজুলাইম নামের দুই হিমিয়ারি নেতার কাছে এবং আকরা ইবনু আবদুল্লাহ আল হিমিয়ারির কাছে জু জাউদ ও জু মারান হামাদানির কাছে পাঠান। একইভাবে তিনি নাজরানবাসী এবং সেখানে বসবাসকারীদের উদ্দেশ্যেও পত্র পাঠান। এছাড়া নবীজি তার ইন্তেকালের পূর্বে হারিস ইবনু আবদুল্লাহ জুহানি রাদিয়াল্লাহু আনহুকে ইয়ামানে পাঠিয়েছিলেন। তিনি ইয়ামানে যাওয়ার পরই রাসূলের ইন্তেকালের সংবাদ পেয়েছিলেন। তবে কোনো উৎস থেকে এটা জানা যায়নি যে হারিসকে কাদের উদ্দেশ্যে পাঠিয়েছিলেন। বাহ্যত মনে হয় তিনি তাকে মুয়াজ ইবনু জাবালের কাছেই পাঠিয়েছিলেন, কেননা ততদিনে মুয়াজের কাছে আনাসিকে নির্মূলের আদেশ সংবলিত রাসূলের পত্র পৌঁছে গিয়েছিল। একইভাবে আবু মুসা আশআরি এবং তাহির ইবনু আবি হালার কাছেও রাসূলের পত্র পৌঁছে গিয়েছিল। সেই পত্রেও আনাসির মোকাবিলার নির্দেশ ছিল, তাই তা গুপ্ত হত্যা বা সরাসরি যুদ্ধের মাধ্যমে হোক। নবীজির পত্রগুলোর খুবই প্রভাব বিস্তার করে। তিনি যাদের কাছে পত্র পাঠিয়েছিলেন তারা নবীজির জীবদ্দশায় এবং ইন্তেকালের পরেও দৃঢ় পদ অবস্থান নিয়ে এই ফিতনার মোকাবিলা করে যান। এরা যেমন কোনো প্রকার দ্বিধাগ্রস্ত হননি, তেমনই ইরতিদাদও গ্রহণ করেননি। তাই দেখা যায় হিমিয়ার ও হামদানি নেতৃবর্গ পারস্যের নওজোয়ানদের কাছে পত্র পাঠিয়ে সব ধরনের সহায়তার আশ্বাস আদায় করেন। একইভাবে নাজরানবাসীও আসওয়াদ আনাসির বিরোধী লড়াইয়ে একই বৃত্তে এসে জড়ো হয়। এতে ভণ্ড আনাসির উপলব্ধি হয় এখন মৃত্যু ছাড়া তার আর কোনো গতি নেই। এদিকে হামদানি, হিমিয়ারি এবং ইয়েমেনি নেতৃবৃন্দের সঙ্গে মুয়াজ ইবনু জাবালের পত্র যোগাযোগের ধারাবাহিকতা শুরু হয়। অনুরূপ ফারওয়া ইবনু মুসাইকের সঙ্গেও নিশ্চয়ই পারস্যের নওজোয়ানদের যোগাযোগ হয়ে থাকবে।
কারণ দেখা গেছে আনাসির হত্যায় তারা গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। তবে আসওয়াদের বিরুদ্ধে প্রথম প্রতিবাদকারী ছিলেন আমির ইবনু শাহার হামাদানি। এভাবে সমগ্র মুসলিম শক্তি আসওয়াদ আনাসিকে শেষ করার উদ্দেশ্যে ইয়ামানে একত্র হয়। বাহ্যত মনে হচ্ছিল তারা সবাই তার হত্যার ব্যাপারে একমত হয়ে গিয়েছিলেন। তারা জানতেন তাকে হত্যা করা সম্ভব হলে তার অনুগতরা ছত্রভঙ্গ হয়ে যাবে, মোকাবিলা করার মতো আর কোনো শক্তি তাদের থাকবে না। তখন তার অনুসারী মুরতাদদের নির্মূল করা সহজ হয়ে যাবে। তাই সিদ্ধান্তই গৃহীত হয়, যতক্ষণ না ভেতরগত কার্যক্রম পূর্ণতায় পৌঁছাচ্ছে ততক্ষণ সরাসরি কার্যক্রম পরিচালনা করা যাবে না। ওদিকে পারসিক নওজোয়ান ফিরোজ দাইলামি এবং জাদবিয়া আসওয়াদ বাহিনীর সেনাপতি কায়েস ইবনু মাকসু আল মুরাদির সঙ্গে আসওয়াদ হত্যার ব্যাপারে ঐক্যমত্যে পৌঁছতে সফল হন। কায়েস এবং আসওয়াদের মধ্যে কিছুটা বিরোধ দেখা দিলে এই সুযোগের সৃষ্টি হয়। বিরোধের ফলে কায়েস আসওয়াদের পক্ষ থেকে প্রাণনাশের আশঙ্কা করে। তাদের অন্যতম আরেক সফলতা ছিল তারা আসওয়াদের স্ত্রী আজাদ পার্সিয়া কেউ হত্যা পরিকল্পনায় জড়িয়ে নিতে পেরেছিলেন। ওই মহিলা ছিলেন শহীদ শাহার ইবনু বাজানের স্ত্রী এবং আলোচিত ফিরোজ দাইলামির চাচাতো বোন। ইয়েমেনের কাজ্জাব আসওয়াদ শাহার ইবনু বাজানকে হত্যার পর জোরপূর্বক তার স্ত্রীকে উঠিয়ে নিয়ে নিজের স্ত্রীর মতো ব্যবহার করতে থাকে। নির্যাতিতা আজাদ এই হায়নার কবল থেকে মুক্তির লক্ষ্যে নিজের সর্বস্ব দিয়ে ওদের সহায়তা করেন। তিনি ওদের সঙ্গে জোট বেঁধে হত্যা পরিকল্পনায় আটকে থাকেন। এরপর নিজের বিছানায় তাকে হত্যার পথ মসৃণ করেন। তাকে হত্যার পর তার কর্তিত মস্তক তার সঙ্গী সাথীদের মধ্যে ছুড়ে দেওয়া হলে তারা ভীত হয়ে দিক বিদিক পালিয়ে যায়। যে রাতে আনাসি নিহত হয় সে রাতে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে তার নবীকে বিষয়টি জানিয়ে দেন। তিনি লোকজনকে সংবাদ জানিয়ে বলেন, আজ রাত আনাসিকে হত্যা করা হয়েছে। বরকতময় ঘরের এক বরকতময় সদস্য তাকে হত্যা করেছেন। জিজ্ঞেস করা হয় তিনি কে? নবীজি বলেন, ফিরোজ। ফিরোজ কামিয়াব হয়ে গেছে।
আনাসির হত্যার ঘটনাটি ডক্টর সালাহ আল খালিদির সু আরুম বিন জিহাদিস সাহাবা গ্রন্থে বিস্তারিত বর্ণিত আছে। বলা হয়েছে, সানআর বিষয়টি ফিরোজ, জাদবিয়া এবং কায়েস ইবনু মাকশুহের মধ্যে সমান থাকে। এমতো অবস্থায় মুয়াজ ইবনু জাবাল সানআয় পৌঁছালে সবাই এক বাক্যে তাকে নিজেদের আমির মেনে নেন। তিনি সেখানে 3 দিন অবস্থান করেন। এ সময় তিনিই সালাত পড়াচ্ছিলেন। এরই মধ্যে সেখানে রাসূলের ইন্তেকালের সংবাদ যায়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আসওয়াদ আনাসিকে হত্যার বিস্তারিত বিবরণ উসামা বাহিনীকে পাঠানোর পর জানতে পারেন। মদিনার এই সংবাদই ছিল আবু বকরের কাছে পৌঁছা প্রথম সুসংবাদ। আবু বকর কর্তৃক ফিরোজ দাইলামিকে সানআর গভর্নর নিযুক্তকরণ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ফিরোজ দাইলামিকে সানআর গভর্নর নিযুক্ত করেছেন মর্মে একটি পত্র তার কাছে পাঠিয়ে দেন। যেহেতু কায়েস ইবনু মাকশু একসময় আসওয়াদের ডান হাত ছিল, তাই আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে কোনো মূল্যায়ন করেননি, কোনো জায়গায় গভর্নর হিসেবেও নিযুক্ত করেননি। তিনি জানতেন তার মধ্যে জাহেলিয়াতের গোত্রপ্রীতি এবং নেতৃত্ব লিপ্সা এখনও রয়ে গেছে। আবু বকরের নীতি ছিল, একসময় যারা মুরতাদ হয়ে গিয়েছিল তাদের থেকে তিনি সাবধানতা অবলম্বন করতেন, তাদের থেকে কোনো প্রকার সাহায্য নিতেন না। তিনি জাদবিয়া, জুসাইশ এবং ইবনু মাকশুকে মূল দায়িত্বে না রেখে ফিরোজ দাইলামির সহকারী হিসেবে রাখেন। কায়েস বিষয়টি ভালো মনে গ্রহণ করতে পারেনি। সে জাদবিয়া, জুসাওস এবং ফিরোজকে হত্যার ষড়যন্ত্র পাকাতে থাকে। এক পর্যায়ে সে জাদবিয়াকে হত্যা করতে সমর্থ হয়। ফিরোজ এই ষড়যন্ত্র সম্পর্কে অবহিত হলে খাওলানে তার মামাদের আশ্রয়ে চলে যান। এদিকে কায়েস গোত্রীয় বিভেদের আগুনে বাতাস দিতে শুরু করে। সে বিভিন্ন গোত্রের নেতৃবর্গকে পারস্যের লোকদের বিরুদ্ধে উস্কে দিতে চেষ্টা করে। তাদের বোঝাতে থাকে, তারা তোমাদের উপর চেপে বসতে চায়, আমি তাদের নেতাদের হত্যা করে বাকিদের আমাদের অঞ্চল থেকে তাড়িয়ে দিতে চাই। কিন্তু গোত্রীয় সর্দাররা তার কথার তেমন একটি গুরুত্ব দেয়নি। তারা তাকে বলে দেয়, তোমরা তো একে অপরের সঙ্গী। কায়েস নিজের গোত্রের কাছ থেকে নিরাশ হয়ে ব্যর্থ মনোরথে ফিরে আসে। তবে সে তার পরিকল্পনা থেকে পিছু হটেনি। এবার সে সানআ ও নাজরানে অবস্থিত আসওয়াদ আনাসির কিছু অনুসারী এবং লিহাজে আশ্রিত বিক্ষিপ্ত লোকদের সঙ্গে পত্র যোগাযোগ গড়ে তোলে।
সে তাদের কাছে আবেদন জানায়, আপনারা ফার্সিকদের আমাদের ভূখণ্ড থেকে তাড়িয়ে দিতে এক জায়গায় জড়ো হন, শক্তি সংগ্রহ করুন। সানআর লোকজন বিষয়টা তখন জানতে পারে যখন তারা চতুর্দিক থেকে ঘেরাওয়ের শিকার হয়ে পড়ে। এভাবে কায়েস পার্সিক খেদাও দাবি নামে মাঠে নেমে পড়ে। এদিকে ফিরোজ দাইলামি খাওলান পৌঁছে আবু বকরের কাছে কায়েসের দুষ্কর্মের বিস্তারিত বিবরণ তুলে ধরে একটি পত্র লেখেন। পত্র পাওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু আনহু যে সকল ব্যক্তির কাছে পত্র পাঠান যাদের কাছে ইতিপূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পত্র পাঠিয়েছিলেন, তার পত্র ছিল সুনির্দিষ্ট এবং খুবই সুস্পষ্ট। তিনি লিখেছিলেন, বিরোধীদের মোকাবিলায় তোমরা ফিরোজের সঙ্গ দাও এবং তাকে সহায়তা করো। আমি তাকে সানআর গভর্নর নিযুক্ত করেছি। আবু বকর তার এই কার্যক্রমের মাধ্যমে দুটি বিষয়কে গুরুত্ব দিয়েছিলেন। এক, তিনি বিষয়টিকে যুদ্ধ পরিস্থিতি হিসেবে গ্রহণ করেন, যেহেতু তখন উসামা বাহিনী শামে যুদ্ধরত। তিনি তাদের ফিরে আসার অপেক্ষা করেছিলেন, যাতে তারা ফিরে এলে ইয়ামামা, বাহরাইন, ওমান, বনু তামিম অধ্যুষিত এলাকায় ইরতিদাদি ফিতনা নির্মূল করা যায়। এসব এলাকায় জেগে ওঠা ইরতিদাদি ফিতনা ছিল ইয়েমেনের ফিতনা থেকে ভয়াবহ। ইয়েমেনের ফিতনা মোকাবিলার জন্য আপাতত পত্র ও প্রতিনিধি পাঠানোতেই তিনি জোর দেন। দুই, দ্বিতীয় উদ্দেশ্য ছিল মুসলিমরা যেন তাদের ইমানে দৃঢ়তা অর্জনের সুযোগ পায়। এরাই তো ইসলামের আমানত বহনের প্রকৃত জিম্মাদার। আবু বকরও সে সকল লোকের কাছে গুরুত্ব দিয়ে পত্র লেখেন যাদের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসময় পত্র লিখেছিলেন। তারা নবীজির খলিফার পত্র পেয়ে উজ্জীবিত হয়ে ওঠেন। তিনি তাদের কাছে সে বিষয়ের আবেদন জানিয়েছিলেন, তারা তা কার্যকর করে দেখান। এছাড়া ফিরোজ দাইলামিও কয়েকটি গোত্রের কাছে সাহায্যের আবেদন করলে তার আহ্বানে তারা সাড়া দেয়। এর মধ্যে বনু আকিল ইবনু রবিয়াহ ইবনু আমির ইবনু সাসাহ ছিল সবার শীর্ষে। এরপর একই উদ্দেশ্যে তিনি আগ গোত্রের সঙ্গেও পত্র যোগাযোগ গড়ে তোলেন। এদিকে আবু বকর তাহির ইবনু আবু হালা এবং মাসরুক আক্কির কাছে বার্তা পাঠান, তারা যেন পার্শ্বিকদের সহায়তায় এগিয়ে যান। তারা তখন আগ এবং আশআরিদের মধ্যখানে ছিলেন। বার্তা পেয়ে তারা সেদিকে বেরিয়ে পড়েন এবং কায়েসের পরিকল্পনা ব্যর্থ করে দেন।
সেখানকার মানুষকে তার ষড়যন্ত্র থেকে নিরাপদ করেন। এরপর সবাই একত্র হয়ে সানআর দিকে অগ্রসর হন। সেখানে কায়েসের সঙ্গে তাদের যুদ্ধ হয়। কায়েস চানআ থেকে পালিয়ে যেতে বাধ্য হয় এবং নাজরান, সানআ ও লিহাজের মধ্যবর্তী বিভিন্ন স্থানে আসওয়াদের বিক্ষিপ্ত লোকদের আশ্রয়ে চলে যায়। এক পর্যায়ে সে আমর ইবনু মাদিকারাবের সঙ্গে গিয়ে মিলিত হয়। এভাবে পত্র যোগাযোগ এবং প্রতিনিধি পাঠানোর মাধ্যমে সানআয় দ্বিতীয়বারের মতো শান্তি, নিরাপত্তা, স্থিতিশীলতা ফিরিয়ে আনতে সম্ভব হয়। ভেতর থেকে ফিতনা গড়িয়ে দেওয়ার পরিকল্পনা। যখনই কোনো ফিতনার আবির্ভাব ঘটত, আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেই ফিতনার মূল উপড়ে ফেলতেন। ফিতনা দমনে এই নীতি অবলম্বন করেই সামনের দিকে এগিয়ে যান। তার এই নীতিকে ইতিহাসবিদগণ এই ভাষায় ব্যক্ত করেছেন, এ ছিল ইসলামের উপর দৃঢ়পদ লোকদের সহায়তায় মুরতাদদের উপর আগ্রাসন চালিয়ে যাওয়া। ইয়েমেনে তিহামা অঞ্চলের ইরতিদাদি আন্দোলন খলিফার উল্লেখযোগ্য প্রচেষ্টা ছাড়াই ধ্বংস করে দেওয়া হয়। তিহামায় মাসরুক আক্কির মতো বীর পুরুষরাই এই দায়িত্ব আদায় করেন। তিনি আক্কিদের সঙ্গে নিয়েই মুরতাদদের বিরুদ্ধে লড়াই করেন। তবে তিহামার ইরতিদাদ গুঁড়িয়ে দেওয়ার মূল কারিগর ছিলেন নবীজির পক্ষ থেকে নিযুক্ত তিহামার গভর্নর তাহির ইবনু আবি হালা রাদিয়াল্লাহু আনহু। জায়গাটি ছিল আগ গোত্র এবং আশআরিদের আবাসভূমি। এরপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু উক্কাশা ইবনু শাওরকে নির্দেশ দেন তিনি যেন তিহামায় অবস্থান করে সেখানকার অধিবাসীদের জড়ো করে পরবর্তী নির্দেশনার অপেক্ষা করেন। আর বাজালিয়াদের কাছে জারির ইবনু আবদুল্লাহ বাজালিকে ফেরত পাঠিয়ে দেন। তাকে নির্দেশ দেন তিনি যেন গোত্রের পরীক্ষিত লোকদের নিয়ে মুরতাদদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে থাকেন। এরপর খুসআম গোত্রের আবাসভূমিতে গিয়ে সেখানকার মুরতাদদের দমন করেন। জারির তার উপর অর্পিত দায়িত্ব অত্যন্ত নিষ্ঠার সঙ্গে আদায় করেন। গুটিকতেক লোক ব্যতীত তার মোকাবিলায় কেউই বেরিয়ে আসেনি। তিনি তাদের হত্যা করে ছত্রভঙ্গ করে দেন। এদিকে নাজরানের বনু হারিস ইবনু কাবের যে সকল লোক আসওয়াদ আনাসির সংঘ ধারণ করেছিল, রাসূলের ইন্তেকালের পর তারা দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে। এদের মোকাবিলার উদ্দেশ্য মাসরুক আক্কি এগিয়ে যান। তিনি প্রথমে ইসলামের দিকে তাদের আহ্বান জানান। তারা তখন লড়াইয়ের পরিবর্তে ইসলাম গ্রহণ করে নেয়। মাসরুক তখন তাদের সংশোধনের লক্ষ্যে কিছুদিন সেখানে অবস্থান করেন।
পরে যখন মুহাজির ইবনু আবি উমাইয়া সেখানে এসে পৌঁছান, তখন নাজরানের অবস্থা সম্পূর্ণ স্বাভাবিক হয়ে যায়। ইরতিদাদের আন্দোলন ভেতর থেকে ব্যর্থ করে দিতে সিদ্দিকের রাজনীতি সফল প্রমাণিত হয়। এরপর উসামা বাহিনী যখন শাম থেকে ফিরে আসে, তখন তিনি সেখানে নিয়মিত বাহিনী পাঠাতে থাকেন।